আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা আলু খাই, বাজারে যে গোল আলুগুলো আছে সেই আলুর বাগান। সেখানে অনেকগুলো এখানে আলু গাছ রোপণ করা হয়েছে। একেবারে যত দূর যা দেখা যায় তত দূরে কিন্তু আলু রোপণ করা হয়েছে। আর আলুর গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে এবং খুবই পরিপুষ্ট মনে হয়। যেহেতু নিচে ফলগুলো তো নিচে ধরে, সেহেতু এখন আপনাদেরকে দেখানো যাচ্ছে না। আমার মনে হয় আশা করি আশানুরূপ ফসল পাওয়া যাবে, যেহেতু গাছগুলা পরিপুষ্ট আছে এবং খুবই ভালো দেখাচ্ছে। সেই হিসাবে মনে হয় ফলনও একটু ভালো আসবে। তো এটা যেহেতু মাটির নিচে, সেহেতু আপনাদেরকে এখনো দেখানো যাচ্ছে না। যদি উপরে থাকতো তাহলে হয়তো দেখানো যেত। তো আশা করি এবারের ফলন হয়তো ভালো আসবে। গাছের জাতগুলো ভালো দেখা যাচ্ছে। আবার পাশে কলমি, যে কলমির শাক আছে, ওই কলমির শাকও আসলে খুবই সুন্দরভাবে ধরে মানে সুন্দরভাবে বেড়ে উঠেছে। কলমির যে শাকগুলো, এই শাকগুলো কিন্তু এক সাইড থেকে কিন্তু কাটা হয়ে গেছে, আবার এক সাইডে ছোট ছিল, ওগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। কলমির শাকের নিয়মটাই এরকম, এক সাইড থেকে কাটবে আবার আরেক সাইডে কাটবে, এক সাইড বড় হবে আবার অন্য সাইড ছোট থাকবে। এইভাবেই কিন্তু কলমির শাক কিন্তু কাটা হয়। তো এবারের আলুর ফসলটা আসলে ভালো হতে পারে। সেই সাথে আপনাদেরকে আমি আরেকটা ফলন দেখাচ্ছি, চলুন আমার সাথে দেখেন। এখানে কিন্তু পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে, কিন্তু যেহেতু অল্প জায়গা তারপরে পরিসরে করা হয়েছে, অল্প পরিসরে করা হয়েছে, তারপরেও আশা করা যায় যে ভালো একটা ফলন আসবে। পেঁয়াজের চারাগুলো কিন্তু পরিপুষ্ট আছে, তো আশা করি ভালো একটা ফলন পাওয়া যাবে। কারণ যে যে হিসাবে দেখা যাচ্ছে গাছগুলো কিন্তু পরিপুষ্টই আছে। তো যেহেতু অল্প পরিসর অল্প পরিসরে করা হয়েছে, তারপরেও কিন্তু ফলন ভালো আশা করা যায়। আর এই জমিগুলোতে কিন্তু সবসময় পানি থাকতো, আর এই কারণেই জমির উর্বরও বেশি, এই কারণে ফসলও আশা করা যায় বেশি হবে। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, যেন ইউনিক কোনো ভিডিও উপহার দিতে পারি। দেখেন কৃষকরা কিন্তু কাজ করতেছে মাঠে, কৃষকরা এখনও কাজ করতেছে। তো কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না, সবাই কিন্তু কষ্ট করেই সব কিছু অর্জন করে। তো কৃষকেরা কষ্ট না করলে কিন্তু আমাদের পেটে আসলে ভাত যেত না। আমরা যারা আসলে ভাবি যে টাই কোট টাই লাগাই আমরা খুবই গর্ব করি, আসলে যদি কৃষক যদি কৃষক ধান না ফলায়, যদি কৃষক পেঁয়াজ না করে, যদি কৃষক আলু না করে, তাহলে যদি কৃষক কৃষি খামার না করে, তাহলে কিন্তু কখনোই আমাদের পেটে ভাত যাবে না। তো কৃষককে সবসময় শ্রদ্ধার চোখে দেখতে হবে, কৃষককে সবসময় ভালোবাসতে হবে, কৃষিকে সবসময় ভালোবাসতে হবে। কারণ যদি কৃষি না থাকে তাহলে আমরা সবসময় কিন্তু একটা দুর্ভিক্ষের মধ্যে দিয়ে পার হব। এই কারণে যত যার যেখানে জায়গা পড়ে আছে অবশ্যই কিছু না কিছু করা দরকার। আর সবসময় কিন্তু কৃষকরা অবহেলিত হয়। তো এটা এটা একটা বিষয় হচ্ছে কি, কৃষককে কখনো ভাই অবহেলা করা যাবে না। কৃষক আছে বিধায় আমরা বেঁচে আছি, কৃষক আছে বিধায় আমরা এখনও ভাত খেতে পাচ্ছি। যদি কৃষক জামা কাপড় পরে একেবারে প্যান্ট টাই স্যুটও লাগিয়ে যদি চেয়ারে বসে থাকে তাহলে কিন্তু ধান হবে না, চাউলও হবে না, কোনো কিছু হবে না, দেশে একটা দুর্ভিক্ষ আসবে। তো কৃষক আসলে সবসময় সম্মানের জায়গা এবং কৃষককে সম্মান করা আমাদের সবার উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষক আছে বিদায় কৃষি আছে, তাই কৃষককে ভালোবাসেন তাহলে অবশ্যই কৃষিটা পাবেন, কৃষি ফলমূল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের আপডেট সকল ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম।